হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি একজন সরকারি চাকরিজীবী? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রতি বছর পহেলা জুলাই প্রথম প্রহরেই সকল সরকারি চাকরিজীবীদের ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট লেগে থাকে। এটি একটি অটোমেটিক প্রক্রিয়া, ম্যানুয়ালি ইনক্রিমেন্ট লাগানোর কোনো প্রয়োজন হয় না। তবে এক জুলাই দু হাজার চব্বিশে অনেকের ইনক্রিমেন্ট লাগেনি। চলুন জেনে নেই এক জুলাই দু হাজার চব্বিশে যে সকল সরকারি কর্মকর্তা অথবা কর্মচারীর ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট লাগেনি তাদের সম্বন্ধে। সর্বপ্রথম যারা ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট এক জুলাই দু হাজার চব্বিশে পায়নি তাদের মধ্যে অন্যতম হচ্ছে নতুন যোগদানকৃত সকল সরকারি কর্মকর্তা অথবা কর্মচারী। ইনক্রিমেন্ট পেতে হলে সকল সরকারি কর্মকর্তা অথবা কর্মচারীর মিনিমাম চাকরিকাল হতে হবে ছয় মাস। এই ছয় মাসের একদিনও কম হলে সে ইনক্রিমেন্ট পাবে না। অর্থাৎ কোনো সরকারি কর্মকর্তা অথবা কর্মচারী এক জানুয়ারির পূর্বে যদি যোগদান করে থাকে সেক্ষেত্রে শুধুমাত্র সে ইনক্রিমেন্ট প্রাপ্য হবে। কিন্তু যদি কোনো সরকারি কর্মকর্তা অথবা কর্মচারী এক জানুয়ারির পরবর্তী সময়ে যোগদান করে থাকে সেক্ষেত্রে সে এক জুলাই দু হাজার চব্বিশে কোনো রকম ইনক্রিমেন্ট প্রাপ্য হবে না। এরপর যে সকল সরকারি কর্মকর্তা অথবা কর্মচারী বেসিক সিলিং সীমায় পৌঁছেছে তারা এক জুলাই দু হাজার চব্বিশে কোনো রকম ইনক্রিমেন্ট প্রাপ্য হবে না। সিলিং সীমা বলতে বোঝানো হয় বেসিকের সর্বোচ্চ সীমা। এছাড়া যে সকল সরকারি কর্মকর্তা অথবা কর্মচারীর বেসিক সিলিং সীমায় পৌঁছেছে তারা এক জুলাই দু হাজার চব্বিশে কোনো রকম ইনক্রিমেন্ট প্রাপ্য হবে না। একটু ক্লিয়ার করে বোঝানো যাক। ধরুন একজন দশম গ্রেডের সরকারি কর্মকর্তা ষোলো হাজার বেসিকে যোগদান করে, এরপরে সে প্রতি বছরে পাঁচ পার্সেন্ট করে ইনক্রিমেন্ট প্রাপ্য হয়। এই ইনক্রিমেন্টের সর্বোচ্চ সীমা গিয়ে দাঁড়ায় আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। এটাকে বলা হয় তার সিলিং সীমা। এর পরবর্তী বছর থেকে সে কোনো রকম ইনক্রিমেন্ট প্রাপ্য হয় না। এক জুলাই দু হাজার চব্বিশে যে সকল সরকারি কর্মকর্তা অথবা কর্মচারীর বেসিক এই সিলিং সীমায় পৌঁছেছে তারা কোনো রকম ইনক্রিমেন্ট প্রাপ্য হবে না। এছাড়া পিআরএল থাকাকালীন সকল সরকারি কর্মকর্তা অথবা কর্মচারীর বার্ষিক বেতন বৃদ্ধি পাবে না। তবে উল্লেখ্য যে পেনশন নির্ধারণের ক্ষেত্রে একটি ইনক্রিমেন্ট যোগ করে পেনশন নির্ধারণ করা হবে। উল্লেখিত তিন শ্রেণীর সকল সরকারি কর্মকর্তা অথবা কর্মচারী এক জুলাই দু হাজার চব্বিশ তারিখে কোনো রকম ইনক্রিমেন্ট পায়নি। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।